Hello friends, Gk Boni চ্যানেলে আপনাদের স্বাগত।
আপনারা কি জানেন কোন শাক খেলে চোখের দৃষ্টিশক্তি ভালো থাকে? মানুষের একটি কানে কতগুলি হাড় থাকে? পৃথিবীর কোন দেশে একটিও ট্রাফিক সিগন্যাল নেই? রক্তে কিসের পরিমাণ কমে গেলে শরীরে অতিরিক্ত ঘাম হয়?
এইসব অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে আমাদের ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করি আজকের ভিডিও। আজকের প্রথম প্রশ্ন হলো,
কোন শাক খেলে চোখের দৃষ্টিশক্তি ভালো থাকে? পালং শাক, কলমি শাক, সজনে শাক না কচু শাক? সঠিক উত্তরটি হবে সজনে শাক। কোন ফল খেলে হাড় ও চোখ দ্রুত শক্তিশালী হয়? কমলা, কলা, আপেল না সবেদা? সঠিক উত্তরটি হবে সবেদা।
আপনাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন এবং বেল আইকন প্রেস করে পাশে থাকবেন।
কত বছর বয়সের পর থেকে ব্রণ ওঠা কমে যায়? পঁচিশ বছর, পনেরো বছর, কুড়ি বছর না তিরিশ বছর? সঠিক উত্তরটি হবে পঁচিশ বছর। কোন দেশে সবচেয়ে বেশি গম উৎপাদন করা হয়? চীন, ভারত, রাশিয়া না বাংলাদেশ? সঠিক উত্তরটি হবে রাশিয়া। মানুষের একটি কানে কতগুলি হাড় থাকে? পাঁচটি, চারটি, দুটি না তিনটি? সঠিক উত্তরটি হবে তিনটি। খালি পেটে রসুন খেলে কোন রোগ দূর হয়? সুগার, হাই প্রেশার, ডায়াবেটিস না থাইরয়েড? সঠিক উত্তরটি হবে হাই প্রেশার। পৃথিবীর কোন দেশে একটিও ট্রাফিক সিগন্যাল নেই? চীন, জাপান, ভুটান না নেপাল? সঠিক উত্তরটি হবে ভুটান। কোন ফল খেলে লিভার সুস্থ ও সতেজ থাকে? কমলা, আঙুর, বেদানা না আপেল? সঠিক উত্তর আঙুর। শরীরে কিসের অভাব হলে ডায়াবেটিস রোগ হয়? ইনসুলিন, পটাশিয়াম, আয়োডিন না ক্যালসিয়াম?
সঠিক উত্তরটি হবে ইনসুলিন। হলুদের সঙ্গে কোন পাতা বেটে লাগালে ব্রণ ও অ্যালার্জি কমে? নিম পাতা, তুলসী পাতা, লেবু পাতা না থানকুনি পাতা? সঠিক উত্তরটি হবে নিম পাতা। কোন খাবার হার্টের রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর? গরম পানি, ঠান্ডা পানি, মাংস না ডিম? সঠিক উত্তরটি হবে ঠান্ডা পানি। একজন মানুষের দেহে কতগুলি জয়েন্ট আছে? দুশোটি, দুশো ষাটটি, তিনশোটি না তিনশো ষাটটি? সঠিক উত্তরটি হবে তিনশো ষাটটি। একজন মানুষ খালি চোখে কত কিলোমিটার পর্যন্ত দেখতে পারে? পাঁচ কিলোমিটার, দশ কিলোমিটার, কুড়ি কিলোমিটার না পঁচিশ কিলোমিটার? সঠিক উত্তরটি হবে কুড়ি কিলোমিটার। মানুষের মাথার খুলিতে মোট কয়টি হাড় থাকে? কুড়িটি, বাইশটি, চব্বিশটি না পঁচিশটি? সঠিক উত্তরটি হবে বাইশটি। পৃথিবীর সবচেয়ে বেশি জনসংখ্যার দেশ কোনটি? ভারত, বাংলাদেশ, চীন না রাশিয়া? বন্ধুরা, উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। রক্তে কিসের পরিমাণ কমে গেলে শরীরে অতিরিক্ত ঘাম হয়? ক্যালসিয়াম, পটাশিয়াম, আয়রন না ভিটামিন? সঠিক উত্তরটি হবে পটাশিয়াম। কোন দেশে সবথেকে বেশি ছাতা তৈরি করা হয়? চীন, জাপান, আমেরিকা না রাশিয়া? সঠিক উত্তরটি হবে চীন। রান্নায় কোন তেল ব্যবহার করলে হার্টের প্রচুর ক্ষতি হয়? সয়াবিন তেল, পাম তেল, বাদাম তেল না সরিষার তেল? সঠিক উত্তরটি হবে পাম তেল। কষ্ট করে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। যদি ভিডিওটি ভালো লাগে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং নিচে কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন।